আসসালামু আলাইকুম, ফ্রিল্যান্সিং কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমি মোহাম্মদ নুরুল্লাহ হোসাইন। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে বেশ কিছুদিন ধরে আমি কোনো ভিডিও নিয়ে আসছি না। আকাশ ভাই টিউটোরিয়াল করছেন, রাজ ভাই টিউটোরিয়াল করছিলেন, তাদের টিউটোরিয়ালগুলো চমৎকার হচ্ছিল। তাদের টিউটোরিয়ালগুলো আমি এডিট করতেছিলাম। দেখা যায় টিউটোরিয়াল এডিট করে পাবলিশ করা মানে আমার টিউটোরিয়াল দেওয়ার মতোই পরিশ্রম করতে করতে হচ্ছিলো। এই কারণে নতুন করে আবার ভিডিও রেকর্ড করে ভিডিও দিতে পারতেছিলাম না। তবে মাঝখানে অনেক গ্যাপ চলে এসেছে, চেষ্টা করতেছি আবার একটু রেগুলার হওয়ার জন্য। আর আমি মাঝখানে একটি অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম যে ফ্রিল্যান্সিং কেয়ারের পক্ষ থেকে একটি অনুষ্ঠান করব, মিট আপ করব, কিন্তু সেটিও করা হয়ে ওঠেনি। দুটি কারণ, এক হচ্ছে মাঝখানে আমার আম্মা অসুস্থ হয়ে যায় এবং ফ্রিল্যান্সিং কেয়ারের যে মিট আপের জন্য যারা রেজিস্ট্রেশন করেছিলেন, প্রি রেজিস্ট্রেশন, সেখানে রেজিস্ট্রেশন করেছিলেন একশো জন, কিন্তু আমি আশা করেছিলাম অন্তত দুইশো জন রেজিস্ট্রেশন করবেন। যদি দুশো জন রেজিস্ট্রেশন করতেন তাহলে হয়তো আমি ধারণা করতাম যে একশো জন মিনিমাম চলে আসবেন, মানে ফাইনাল নিবন্ধন করতেন। তো সেটি হয়ে ওঠেনি। দেখা যায় ভেন্যু ভাড়া অনেক খরচ, প্লাস হচ্ছে থাক খাওয়া, তারপর গিফট ইত্যাদি বিভিন্ন অনুষ্ঠান অ্যারেঞ্জ করার জন্য মোটামুটি ভালো একটা বাজেট দরকার হচ্ছিল। এ কারণে মিনিমাম একশো জন না হলে সেটা করা যাচ্ছিল না। এবং সেই সাথে এটা তো ফ্রিল্যান্সিং কেয়ার একটা নন প্রফিট অর্গানাইজেশন, এখানে আমাদের কোনো ডোনার নেই, স্পন্সর নেই, আমি একাই এটা পরিচালনা করি। I mean অন্যরা সাহায্য করছে যারা টিউটোরিয়াল দিয়ে, সেটা ভিন্ন কথা, মানে ফিনান্সিয়াল ব্যাপারটাকে দেখার মতো তো আমাদের এরকম কোনো স্পন্সর নেই। এ কারণে দেখা যায় প্রোগ্রামটা করতে পারিনি। তবে ইচ্ছা আছে ভবিষ্যতে যদি কখনো আপনারা চান যে হ্যাঁ এই মিট আপ প্রোগ্রামটি করা যেতে পারে, সেক্ষেত্রে হয়তোবা সেটা করা হয়ে উঠতে পারে, এবং স্পন্সর পাওয়া সাপেক্ষে। আপনারা যদি কেউ স্পন্সর করতে চান, সামনের যে মিট আপ যেটা করতে চাচ্ছিলাম সেটা যদি আপনারা স্পন্সর করতে চান কেউ, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, দেখতে দেখতে ফ্রিল্যান্সিং কেয়ারের এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেল, এক লক্ষ আঠারো হাজার মনে হয় এখন। অনেকেই এখন যুক্ত হয়েছেন, অনেক দায়বদ্ধতা, এখানে হুটহাট করে একটা ভিডিও দিলেই হবে না, এখন কমিউনিটি বড় হচ্ছে, সবাইকে ভালো মেসেজ দেওয়া, সবাইকে ভালো পথে পরিচালিত করা, কোনো মানে I mean এই চ্যানেল থেকে যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়, এই চ্যানেল থেকে কেউ যেন প্রতারিত না হয়, সেটাই করার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন, ফ্রিল্যান্সিং কেয়ার ইউটিউব চ্যানেলের জন্য দোয়া করবেন, ফ্রিল্যান্সিং কেয়ার ইউটিউব চ্যানেলটি যেন নন প্রফিটভাবে কার্যক্রম চালিয়ে যেতে পারি। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে মনিটাইজেশনটাও ডিজেবল করে রেখেছি। মনিটাইজেশন কিন্তু ইউটিউব ডিজেবল করেনি, আমি অফ করে রেখেছি। সো এটা থেকে কোনো আর্নিং নেওয়ার ইচ্ছা নেই। আপনারা জাস্ট সাথে থাকবেন, আপনারা জাস্ট ভালোবাসাটা দিবেন, সেটাই যথেষ্ট। আর ফ্রিল্যান্সিং কেয়ার ইউটিউব চ্যানেলে নতুন টিউটোরিয়াল নিয়ে অবশ্যই আসবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে নতুন একটা সিরিজ নিয়ে আসার চিন্তা আছে, সেটি কন্টিনিউ করব। আর আপনার সাথেই থাকুন। আর ফ্রিল্যান্সিং কেয়ারে একটি প্রশ্নোত্তর পর্ব হতো আগে, সেই প্রশ্নোত্তর পর্বটিও হচ্ছে না, এইটা নিয়ে আমি কিছু অভিযোগ পাচ্ছি। এবং ভিডিওর কমেন্ট সেকশনে প্রচুর কমেন্ট যে ভাই আপনার ফোন নাম্বারটি দিন। আচ্ছা আমি বুঝি না আমার ফোন নাম্বারটা পেলে আপনার কী এমন উপকার হবে। দেখেন সবাই যদি এক লক্ষ সাবস্ক্রাইবার, সবাই ফোন করতে চাবে না, আমি এমন কেউ হই নাই যে এক লক্ষ মানুষ একবারে ফোন করতে চাবে। তবে দেখা যায় এর ভিতরে এক পার্সেন্ট দুই পার্সেন্টও যদি ফোন করতে চায় তাহলে অ্যামাউন্টটা কিন্তু অনেক বড় হয়ে যায়, রাইট? এবং নতুন যারা চ্যানেলে আসছেন তারা প্রায় সবাই ফোন নাম্বার চাচ্ছেন। তো ফোন নাম্বার যদি চান তাহলে আমি কিন্তু সবার সাথে কথা বলতে পারি না। তো এখন চেষ্টা করবো আবারও প্রশ্নোত্তর পর্বগুলো কন্টিনিউ করার জন্য, যেন আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমি ভিডিওর মাধ্যমে সবাইকে দিতে পারি। তাহলে দেখা যাবে যে আমি একটা প্রশ্ন উত্তর দিলাম কিন্তু উত্তরটা পেলো এক লক্ষ মানুষ, রাইট? আর এক লক্ষতে থাকতে চাই না, পরিবারটা আরও বড় হোক, দুই লক্ষ হোক, তিন লক্ষ হোক, রাইট? আপনারা ভিডিওগুলো শেয়ার করুন, আর ফ্রিল্যান্সিং কেয়ার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা করেননি আর যারা করেছেন শেয়ার করুন। এইটা থেকে আমার কোনো প্রফিট নেই, জাস্ট ভালো লাগা থেকে বলছি অনেস্টলি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।